thalassemia major, আমরা জানি যে এটার মূল চিকিৎসা হচ্ছে রক্ত পরিসঞ্চালন, অর্থাৎ একজন thalassemia major রোগীকে প্রতি তিন থেকে চার সপ্তাহ পর পর তার শরীরের ওজন অনুযায়ী এক থেকে দুই ব্যাগ ব্লাড নিয়মিত পরিসঞ্চালন করাটাই হচ্ছে thalassaemia র মূল চিকিৎসা। আর এই রক্ত পরিসঞ্চালন করার কারণে শরীরে যে আয়রন জমা হয় সেটাকে নিষ্কাশন করার জন্য অন্য ওষুধ ব্যবহার করতে হয়। রক্ত পরিসঞ্চালন নিয়মিতভাবে চালিয়ে যাওয়াটা অনেকের জন্যই অত্যন্ত কষ্টকর হয়ে থাকে। ডোনার জোগাড় করা, তারপর নির্দিষ্ট সময়ে পরীক্ষাগুলো করে ব্লাড ব্যাংকে হাজির হয়ে রক্ত নেওয়া, এই কষ্টকর অবস্থা থেকে পরিত্রাণের জন্য রোগীরা যেমন বিকল্প ঔষধ খোঁজে, তেমনি চিকিৎসা বিজ্ঞানও এই রক্তের বিকল্প ঔষধ দ্বারা কিছু করা যায় কিনা সে ব্যাপারে সবসময় চেষ্টায় নিয়োজিত। তো এই প্রসঙ্গে দুটো ওষুধের নাম বলতে হয়। একটা ওষুধ হচ্ছে থ্যালিডোমাইড এবং আরেকটা হচ্ছে হাইড্রক্সিউরিয়া। এই দুটো ওষুধের ব্যবহারের কারণে দেখা গেছে অনেক রোগীকে, যাদেরকে বলা হতো ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট thalassemia, তাদেরকে ট্রান্সফিউশন ইন্ডিপেন্ডেন্টও করা সম্ভব হয়েছে। যদিও এই ওষুধগুলোর ব্যবহার গত দশ বছরের বেশি নয়, সুতরাং আমরা এখনও ভবিষ্যতে কি হবে, কি হতে পারে সে ব্যাপারে পুরোপুরি নিশ্চিত না। তবে এই দুটো ওষুধের ব্যবহার রোগীদেরকে অনেকটুকু পরিত্রাণ দিয়েছে। তারা এখন অনেকেই রক্ত পরিসঞ্চালন ছাড়াই ভালো থাকে। আমি আজকে যে কারণে এই বিষয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আসলে রোগীদেরকে একটু সতর্ক করার জন্য যে এ দুটো ওষুধই কিন্তু পুরোপুরি নিরাপদ ঔষধ নয়। যেমন উন্নত দেশগুলোতে কখনো এই ঔষধগুলো নির্দিষ্ট ব্যাপারে লাইসেন্স প্রাপ্ত ডাক্তার ছাড়া অন্য কেউ লিখতে পারে না। যেমন থ্যালিডোমাইড যদি ব্যবহার করা হয় তাহলে মহিলাদের গর্ভে যে সন্তান আসে সে সন্তানের নানা রকমের ক্ষতি হতে পারে। এমনকি এমনিতে মহিলারা যদি বিয়ের আগেও ব্যবহার করে তাদের ওভারিয়ান ফেলিওর হতে পারে, যেটা ভবিষ্যতে বাচ্চা হওয়ার ব্যাপারে একটা প্রতিবন্ধকতা সৃষ্টি করে। তেমনি হাইড্রক্সিউরিয়া যে ওষুধটা আছে সেটা পুরুষের এক ধরনের বন্ধ্যাত্ব এনে দিতে পারে। সুতরাং এই ওষুধগুলো ব্যবহারের পূর্বে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত এবং ডাক্তারের নিয়মিত পর্যবেক্ষণে থাকা উচিত। কখনো এই ওষুধগুলো এভাবে ব্যবহার করা উচিত না যে অমুকে ব্যবহার করে ভালো আছে সুতরাং আমিও ব্যবহার করি। আমি শুধুমাত্র রোগীদেরকে এই ব্যাপারে সাবধান করার জন্যই আজকের এই প্রসঙ্গটা এনেছি। আমি আশা করি ডাক্তারের পরামর্শ ছাড়া এ দুটো ওষুধ কেউই ব্যবহার করবেন না। ধন্যবাদ।